আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের সবার রিকোয়েস্টের এই দামি দামি ড্রেসের কালেকশন নিয়ে। তো আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া আপনাদের সিকোয়েন্সের কাজের এই বিন সাইজের ড্রেসের কালেকশনগুলো কবে আসবে, আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেগুলো প্রত্যেকটা কপার জরির কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। যেই যে ড্রেসগুলো বারোশো তেরোশো টাকার ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলোর প্রত্যেকটা কালেকশন দেখেন, এগুলোর প্রত্যেকটা কালেকশন সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাও কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। দেখো একে একে কালেকশনগুলো দেখাও, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্টা কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যেই সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কপার গোল্ড জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রত্যেকটা ড্রেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের। এবং দোপাট্টাগুলো দেখেন, এই যেটা দোপাট্টা বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, এটার মধ্যেও কালার পাবেন চারটা। এটা একটা ব্ল্যাক কালার, একটা থাকবে ব্ল্যাক কালার, এটা থাকবে গ্রিন কালার, মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন। এটা গ্রিন কালার এবং এটা হচ্ছে ইয়েলো কালার। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেসগুলা। তো যারা এই কালেকশনগুলা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমি বলবো আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলা, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেগুলো হাজার বারোশো টাকার ড্রেসগুলোই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন এটা প্যান্ট, এটা সুইস কটনের মধ্যে প্যান্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলা প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে দোপাট্টা দেখেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটা এটা জলপাই টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক। এগুলা সিকোয়েন্সের কাজ করা, এগুলা প্রত্যেকটা ড্রেসে সিকোয়েন্সের কাজ করা আছে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে, অফারে দিচ্ছি। এই যেটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ সুইস কটনের প্যান্ট থাকবে এবং দোপাট্টাগুলো দেখেন, এই যে দোপাট্টা, এই যে দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, বিশাল বড়, ছয় হাত সমান দোপাট্টা থাকবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলা। যারা হোলসেল নিতে চান, যারা হোলসেল একাধিক কালেকশন নিতে চান তারাও নিতে পারবেন, আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমেও চাইলে হোলসেল নিতে পারবেন আপনারা। এটা দেখেন, এটা কফি টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা সম্পূর্ণ চকলেট কফি টাইপের কালার, অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি ড্রেস আমরা ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এটা রেড টাইপের একটা কালার, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা প্লাস কপার জরির কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দ্রুত চলে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।